আপনার ফোনে যদি একটা সেটিংস আপনি এখনই করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে আর কখনো কোনোদিন ভাই ভাইরাস আসবে না। আমরা কিন্তু বিভিন্ন সাইটে অনেক সময় ভিজিট করে থাকি, তখন দেখবেন যে বিভিন্ন কারণে কিন্তু আপনাদের ফোনে ভাইরাস আসতে পারে। যদি ভাইরাস আসে তাহলে দেখবেন আপনার ফোন স্লো হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে, গরম হয়ে গেছে, এবার অর্থাৎ অনেক ধরনের সমস্যা কিন্তু আপনার ফোনে তৈরি হবে। একটা সেটিংস আপনি এখনই করুন, তবে আপনার ফোনে আর কখনো কোনোদিনই ভাইরাস আসবে না। সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করতে হয় আমি দেখে দিচ্ছি। আমার এদিকে ফলো দিয়ে রাখুন, ভিডিও আপনার কাছে একটু উপকারী মনে হয় অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। শুরুতেই আপনাদের ফোনে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোম ওপেন হওয়ার পর উপরে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এবার নিচে দেখেন সেটিংস, সেটিংসে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর অনেকগুলো অপশন চলে আসছে। একটা অপশন দেখতে দেখেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, সেখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেফ ব্রাউজিং লেখা আছে, সেখানে আবার ক্লিক করবেন। ক্লিক করে উপরে দেখতে পাচ্ছেন ইনহ্যান্সড প্রোটেকশন লেখা আছে, ভালো করে খেয়াল করুন। এটাকে সিলেক্ট করলে দেখবেন যে আপনার ফোনে কখনো কোনো ভাইরাস আসবে না। এবার 2 নম্বর সেটিংস, আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে এটাকে আপনি ওপেন করবেন। ওপেন হওয়ার পর উপরে যেটা লোগো দেখতে পাচ্ছেন এই লোগো ক্লিক করবেন। এবার এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস সেখানে আবার ট্যাপ দেবেন। এবার নো হার্মফুল অ্যাপস ফাউন্ড এখানে আবার ক্লিক করবেন। এবার উপর দেখতে পাচ্ছেন সেটিংসের আইকন দেখতে পাচ্ছেন, এখানে আবার ক্লিক করবেন। এবার দেখেন এই দুটো অপশন থেকে সবসময় অন রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ভাইরাস আসবে না, আপনার এখন গরম হবে না, হ্যাং হবে না, স্লো হবে।